নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল অনেক মানুষই দামি দামি মোবাইল ফোন কিনতে আগ্রহ প্রকাশ করছে, কিন্তু পৃথিবীর সবথেকে দামি ফোনের নাম কি? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে দামি মোবাইল ফোনের নাম হলো ফ্যালকন সুপারনোভা আইফোন 6 পিঙ্ক ডায়মন্ড, কারণ এতে 24 ক্যারেট সোনা, প্লাটিনাম এবং একটি বড় গোলাপি হীরা ব্যবহার করা হয়েছে, যার দাম প্রায় 395 কোটি থেকে 588 কোটি টাকার মতো। পরের প্রশ্ন, মুখে এলাচ নিয়ে চিবানোর পর গরম জল পান করলে কি হয়? উত্তরটি হলো, মুখে এলাচ চিবিয়ে তারপর গরম জল পান করলে শরীরের উপর বেশ কিছু উপকার দেখা যেতে পারে, কারণ এলাচ চিবিয়ে গরম জল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, মুখের দুর্গন্ধ দূর হয়, লিভার ও কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে, ওজন কমাতে সহায়তা করে, এমনকি সর্দি কাশি ও গলা ব্যথায় উপকারী। পরের প্রশ্ন, কোন প্রাণী তার ত্বকের সাহায্যে শ্বাসকার্য চালায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীতে এমন অনেক প্রাণী আছে যারা তাদের ত্বকের সাহায্যে শ্বাসকার্য চালায়, যার মধ্যে অন্যতম হল ব্যাঙ, কেঁচো, জোঁক। আসলে এই প্রাণীদের ত্বকের মাধ্যমে শ্বসন সম্ভব হয়, কারণ তাদের ত্বক পাতলা, আর্দ্র এবং অসংখ্য রক্তনালী দ্বারা সমৃদ্ধ, যা গ্যাস বিনিময়ের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। পরের প্রশ্ন, দিনের কোন সময়ে খাবার না খাওয়ার অভ্যাস করলে বুদ্ধি ধীরে ধীরে কমে যেতে শুরু করে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য নিয়মিত এবং সময় মতো খাবার গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে নির্দিষ্ট কিছু সময়ে খাবার না খাওয়ার অভ্যাস করলে মস্তিষ্কের কার্যকারিতা এবং বুদ্ধিমত্তার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, সকালের টিফিন মস্তিষ্কের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার, কারণ দীর্ঘক্ষণ ঘুমের পর শরীর এবং মস্তিষ্ক ক্ষুধার্ত থাকে। তাই এই সময়ে খাবার না খেলে মনোযোগ কমে যায়, স্মৃতিশক্তি দুর্বল হয় এবং শেখার ক্ষমতা ব্যাহত হতে পারে। পরের প্রশ্ন, ছোট ছোট বাচ্চারা সাইকেল চালানো শিখতে চায়, কিন্তু এই সাইকেল কোন দেশ আবিষ্কার করেছিল? উত্তরটি হলো, সাইকেল আবিষ্কারের ইতিহাস অনেক পুরনো এবং এটি একদিনে আবিষ্কৃত হয়নি, বরং ধাপে ধাপে উন্নত হয়েছে। তবে প্রথম ব্যবহারযোগ্য দুই চাকার বাহন আবিষ্কারের জন্য জার্মানির ব্যারন কার্ল ভন ড্রাইসকে কৃতিত্ব দেওয়া হয়, কিন্তু পরবর্তীতে ফ্রান্সের পিওর মিশো এবং যুক্তরাষ্ট্রের পিয়ের লালেমেন্ট প্যাডেল চালিত সাইকেল আবিষ্কার করে। পরের প্রশ্ন, ভারতের সবথেকে দূষিত শহর কাকে বলা হয়? উত্তরটি হলো, আসলে ভারতের সবচেয়ে দূষিত শহরের নামটি প্রায়শই পরিবর্তন হয় এবং এটি বিভিন্ন সমীক্ষা ও রিপোর্টের উপর নির্ভর করে। কিন্তু 2023 সালে ভারতের সবচেয়ে দূষিত শহর ছিল মেঘালয়ের বাইরনিহাট, কারণ এই শহরটি মূলত একটি শিল্প এলাকা যেখানে প্রচুর ছোট কারখানা ও ট্রান্সপোর্ট সংক্রান্ত কাজ হয়, যা দূষণের প্রধান কারণ। পরের প্রশ্ন, কলার মোচা খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, কলার মোচায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। তাছাড়া কলার মোচা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য ভালো। এছাড়া কলার মোচায় উচ্চ মাত্রায় ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। তবে কলার মোচায় ভিটামিন সি এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পরের প্রশ্ন, ভারতের সবথেকে বড় কেন্দ্রশাসিত প্রদেশের নাম কি?
উত্তরটি হল, ভারতের সবথেকে বড় কেন্দ্রশাসিত প্রদেশ হল লাদাখ, যার আয়তন প্রায় ৫৯,১৪৬ বর্গ কিলোমিটার। তবে লাদাখ প্রাকৃতিক সৌন্দর্য, হিমালয় পর্বতমালা এবং সীমান্ত সংক্রান্ত ভৌগোলিক গুরুত্বের জন্যেও পরিচিত। পরের প্রশ্ন, দুধের থেকেও বেশি মাত্রায় ক্যালসিয়াম পাওয়া যায় কোন খাবারে? উত্তরটি হলো, আসলে অনেক মানুষই মনে করে যে দুধেই শুধুমাত্র ক্যালসিয়াম পাওয়া যায়, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এমন অনেক খাবার আছে যেখানে দুধের থেকেও বেশি ক্যালসিয়াম পাওয়া যায়, আর তা হলো তিল বীজ, চিয়া বীজ, সজনে পাতা, বাদাম, সয়াবিন, দই, শুকনো ডুমুর, ছোলা, পালং শাক, কচু শাক এবং রাগি। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে পুরুষের শক্তি দ্বিগুণ বৃদ্ধি পাবে? উত্তরটি হলো, ১ চামচ মধু আর একটি করে ডিম সিদ্ধ গোলমরিচের গুঁড়ো মিশিয়ে প্রতিদিন সকালে খাওয়ার অভ্যাস করলে। পরের প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে পড়াশোনায় মন বসতে চায় না? উত্তরটি হলো, পড়াশোনায় মন না বসার পেছনে মানসিক কারণের পাশাপাশি শরীরের ভিটামিন, খনিজ ও হরমোনের কিছু ঘাটতিও বড় ভূমিকা রাখে, কারণ আয়রন, ভিটামিন ডি এবং ভিটামিন বি কমপ্লেক্সের অভাব দেখা দিলে পড়াশোনায় মন বসতে চায় না। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।